সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। তবে মানসিকভাবে তোমরা যে দুশ্চিন্তাগ্রস্ত আছো, আমি সেটা ভালোই বুঝতে পারছি। সামনে তোমাদের যে ষান্মাসিক পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষার এবার পরীক্ষা হবে 65 মার্কের। প্রতিদিন পরীক্ষা শুরু হবে 10টায় এবং শেষ হবে 3টায়। প্রতিদিন 5 ঘন্টার পরীক্ষা হবে, মাঝে সামান্য বিরতি থাকতে পারে। 16 পৃষ্ঠার কাগজ সরবরাহ করবে, সাথে সাথে তোমাদের আরও অন্যান্য জিনিস সরবরাহ করবে, প্রতিষ্ঠান থেকে সরবরাহ করবে। আমরা আজকে শিল্প সংস্কৃতির বিষয় নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষা হবে 6/7/2024। এই পরীক্ষাটা যে সিলেবাস দিয়েছে তাতে 1 থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। মোট 5টা অভিজ্ঞতার পরীক্ষা। আমরা এই 5টা অধ্যায়ের বা 5টা অভিজ্ঞতার বিষয় নিয়েই তোমাদের সামনে আমরা আলোচনা করব। আশা করছি তোমরা পরীক্ষাতে এতে উপকৃত হবে। আমরা প্রথম অধ্যায় থেকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো তোমাদের আসতে পারে প্রাকৃতিক বর্ণচক্র তৈরি। প্রাকৃতিক বর্ণচক্র তৈরি, এই চিত্রটা তোমরা 8 পৃষ্ঠায় গেলে প্রাকৃতিক বর্ণচক্রের যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রটা প্র্যাকটিস করবা। তাহলে তোমরা প্রাকৃতিক বর্ণচক্রের এই চিত্রটা প্র্যাকটিস করলে পাবে ইনশাল্লাহ। এবং রঙের কাজ করতে হবে যাতে সৌন্দর্যই করা যায়। এরপর তোমাদের বর্ণনামূলক অর্থাৎ দলীয় কাজ হিসাবে আসতে পারে প্রথম অধ্যায়ে বিশ্বজোড়া পাঠশালা, এই অধ্যায় সম্পর্কে তোমার অনুভূতি বর্ণনা করো, এইটা নিয়ে তোমাদের দলীয় কাজ আসতে পারে। আমরা দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নটা করছি সেটা ঝালর। ঝালর সম্পর্কে তোমাদের ধারণা আছে। ঝালর, তোমাদের ঝালর সম্পর্কে যে জিনিসটা হয়, একটা কাগজ কেটে কাগজের বিভিন্ন রকম নকশা তৈরি করা অথবা খাতায় বিভিন্ন রকম প্যাটার্ন তৈরি করার এই চিত্রটা তোমাদের আসতে পারে। ঝালর তৈরির কাজটা দলীয় কাজ হিসাবে আসতে পারে। ঝালর তৈরির এখানে কিছু নকশা তোমাদের সামনে দেখতে পাচ্ছ, 13 পৃষ্ঠায় কিছু নকশা দেওয়া আছে, এটা ঝালর। এবং পার্শ্ববর্তী 14 পৃষ্ঠায় যে নকশাগুলো দেওয়া আছে, এই নকশাগুলো তোমাদের প্যাটার্ন সম্পর্কে প্যাটার্নের চিত্র দেওয়া আছে। এই চিত্রগুলো একটু দেখলে এবং ইতিমধ্যেই আশা করছি তোমরা এই সম্পর্কে প্র্যাকটিস করেছো এবং এইগুলো একটু প্র্যাকটিস করবা, এর ভিতর থেকে ইনশাল্লাহ কমন পাবা। আমরা তৃতীয় অধ্যায় থেকে যে জিনিসটাই করছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বিভিন্ন ফন্টে লেখা আছে। এইটা 21 পৃষ্ঠায় বিভিন্ন ফন্টে এটা লেখা আছে।
বিভিন্ন ফন্টে এটা লেখা আছে, দেখো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তোমার পছন্দসই যে কোনো একটা ফন্ট এখানে বেছাইনি করে তোমরা এই কদিন প্র্যাকটিস করতে পারবা। এখানে বিভিন্ন ফন্টের বিষয়ে আলোচনা করা আছে, 8টা ফন্টে এখানে করা আছে। এর ভিতরে তোমার যে ফন্টটা পছন্দ সেই ফন্টে তুমি প্র্যাকটিস করবা। এছাড়াও আসতে পারে মায়ের মুখের মধুর ভাষা, এই বাক্যটাও তোমাদের বিভিন্ন ফন্টে বা যে কোনো একটা ফন্টে বা এইভাবেও তোমাদের আসতে পারে, যে এভাবে যদি আসতে পারে যে কোনো হিসাবে এটাও প্র্যাকটিস করবা, অথবা বিভিন্ন ফন্টে তোমরা প্র্যাকটিস করতে পারো। এটা এই দুইটার ভিতরে যে কোনো একটা ইয়ে আসবে, তাতে তোমার একটা নির্দিষ্ট মার্ক থাকবে। এটা ব্যক্তিগত কাজ থাকবে, একক কাজ থাকবে। এছাড়া দলীয় হতে পারে অথবা একক কাজ হতে পারে, স্বাধীনতা যুদ্ধের অভিজ্ঞতা আলোচনা অথবা প্রতিবেদন আকারে আসতে পারে। এইটা তোমরা যে এলাকার একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে মুক্তিযোদ্ধার মুখে শোনা, তার জীবনে যুদ্ধকালীন সময়ের অভিজ্ঞতা, যুদ্ধ কীভাবে করেছে এবং যুদ্ধর পরবর্তীতে কী হয়েছে এবং যুদ্ধকালীন সময়ের বিভিন্ন অভিজ্ঞতা, যুদ্ধের স্থান, এই নিয়ে একটা প্রতিবেদন আকারে তোমাদের আসতে পারে। অথবা ওই সম্পর্কে যুদ্ধকালীন সেই মুক্তিযোদ্ধার জীবনের বর্ণনা তোমাদের লেখার একটা আসতে পারে পরীক্ষায়, এটা একক কাজ হিসাবে আসবে। এছাড়া আমাদের আরেকটা পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্ন আসতে পারে, পতাকা সম্পর্কে জানা, অর্থাৎ আমাদের বাংলাদেশের পতাকা তার কত সাইজ দৈর্ঘ্য, কত সাইজ প্রস্থ এবং প্রথম বাংলাদেশের পতাকা তৈরি হয়েছে কার দ্বারা, প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করেছে কে, প্রথম বাংলাদেশের পতাকার নকশাকার কে, এই সম্পর্কে আসতে পারে এবং পতাকা আঁকানোর চিত্র আঁকানো, পতাকার চিত্র আঁকানোর ছবি দিতে পারে। তবে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এছাড়াও আমাদের যে 1 থেকে 44 পৃষ্ঠাগুলো আছে, আমি আশা করছি যে এর ভিতর থেকেই তোমরা পুরো প্রশ্নটা কমন পাবা। এছাড়া দলীয় আরও কিছু ছোটোখাটো কাজ দিতে পারে, তবে তোমরা এই আমি উপরে এতক্ষণ ধরে যে আলোচনাটা করলাম সেই আলোচনাটা তোমরা এই করে রাখবা এবং যদি কোনো সমস্যা মনে করো বা যদি নতুন কোনো বিষয় জানতে ইচ্ছা হয় তাহলে নিচে কমেন্টসে আমাকে জানাবা, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।